হ্যাঁ,
খুবই ভালো লাগছে।
তবু কত বছর পরে বলো?
সব জানাশোনা না। ও এখনো চালু হয় নাই, বুঝেছো?
হ্যাঁ, এটা কি?
ওই যে রাস্তার থেকে, মেইন রাস্তা থেকে আসা এখানে। রাস্তা দিয়ে উপর দিয়ে আসবা, উপর দিয়ে আসবে, আর নিচ দিয়ে আসতে হবে না।
হ্যাঁ, সিনারিটাও সুন্দর, দেখতেও ভালো লাগছে। এখনো যদিও উদ্বোধন হয়নি এখনো।
না না, ওই জন্যই তো বন্ধ আছে।
কি লাগবে পরে বলবো ভাই, এখন এখন যাচ্ছি দরকারে।
আছে মেয়ে না কাকারা?
চলে এসেছি, কিসের জন্য এসেছি?
যাও যাও যাও, শিব দেখো।
দেখে আসুন, ভিতরে আসুন।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। তার জন্য এসেছিলাম, সব অবসান ঘটিয়ে। তাই কি কিনতে এসেছি কালীঘাটে নিশ্চয়ই সেটা তোমরা বুঝতে পারছো। শিবলিঙ্গ কেনার জন্য আমি এসেছি। এই যে সোমবার দিন আমার পছন্দ হয়েছিল এক জায়গায়, সেখানে না গিয়ে সবাই তখন বললো কালীঘাটে যা, তাই কালীঘাটে এসেছি। তাহলে দেখতে থাকো আমি কোনটা নেবো, পছন্দ করে দেবো তোমরা আমার পছন্দটা কেমন হয়। এই শিবলিঙ্গটা পছন্দ করেছি, তার সাথে এই যে সাপ।
এই আমাদের ঘরের জন্য এরকম ঘর দেবো, এটা তো বেঁকে গেছে। ও ভালো তো আমাদের তো।
কেন কালো হয়ে যাবে? তো তামা এক নম্বর। কেন কালো? কেন কেন এরকম কালার হয়ে যায়? আমাদের নিচে রাখা আছে দেখুন। তামা তো পিতাম্বরী পাউডার দিয়ে মাজবেন, পিতাম্বরী পাউডার দিয়ে।
এই সাইজটা ঠিক, এই সাইজটা ঠিক। হ্যাঁ, ওই সাইজটা, ওইটা একদম ছোট।
ওই সাইজটা ঠিক আছে, কিন্তু
হ্যাঁ ভালোই।
ব্যাস, ত্রিশুল লাগবে? ত্রিশুল দেবো তো?
দেখো Thank you. এই কালীমার মূর্তিগুলো কিরকম কি দাম পড়তে পারে? কালী ঠাকুরের যে রক্ষা কালী,
কোনটা?
এই যে কালী ঠাকুরগুলো যে আছে আর কি।
সব আলাদা রকম আছে আমার।
এখন যদিও নেবো না, একটু দাম জিজ্ঞাসা করে রাখছি আর কি।
বিভিন্ন রকম আছে।
না, আমাদের একটা অনেক দিনের স্বপ্ন আছে, ঘরে একটা এরকমই নেওয়ার ইচ্ছা আছে আর কি।
আরে আরে।
একটা ভিডিও করছি, কি কারণে কিসের জন্য তোমরা সবাই দেখো যে
জি 24 ঘন্টা অনন্য সম্মান হবে, আমরা সবাই।
আজকে বৃষ্টি কলকাতায় প্রচুর হয়েছে, আমাদের গ্রামে হয়েছে।
এই আওয়াজটা মিউট করে দাও।
বৃষ্টি কোথায় কোথায় হয়েছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। যে আমাদের কলকাতায় তো প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল 10:30 থেকে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এখানে আমরা তিনজনে বসে গেছি। তারপর আমাদের গ্রামেও বৃষ্টি হয়েছে। আমরা এখানে তিনজনে কিসের জন্য বসছি সবাই সেটা নিশ্চয়ই বুঝতে পারছো যে কি কারণ বসেছি আমরা। আর দেখ, জি 24 ঘন্টায় অনন্য সন হবে, তা অনন্য সম্মান দেখাবে।
অনন্য সম্মান দেখাবে,
আমি কথা ঠিক করে বলতে পারছি না, সেটা আগে থাকতে বলে দিচ্ছি। তা আমরা এখানে বসে গেছি তিনজনে। এই দাদার এ হবে প্লু এখানে এই যে বসে গেছে।
এদিকে ফ্লু
ও এখানে কোথায় টিকটিকি আসে তার জন্য এই যে প্লু, তুমি কিসের জন্য বসেছো? তুমি দাদা বললে বুঝবে না, তুমি বলবে বুম্বা। বুম্বার খবর শুনবে বলে ও বসে গেছে। বাড়িতে ভাই নেই ভাগ্যিস।
টিভিতে দেখাবে।
আর সবাই টিভিটা খুলে অবশ্যই দেখার জন্যে তোমরা জি 24 ঘন্টা খোলো, দেখতে পাবে আজকে টিভিতে কি হচ্ছে। আজকের ভাই গেছে অ্যাওয়ার্ড শোতে, ওখানে আমিও যাব ভাবছিলাম, কিন্তু আমাদের যাওয়া হয়নি। আর কাকিমাও যাবে বলেছিল, দিয়ে আমাদের দুজনে তো যাওয়া হয়নি, আমাদের দুজনে ঘরেই আছি। দিয়ে অ্যাওয়ার্ড শোতে তোমরা তো ওখানে প্রোগ্রামে ওকে দেখতে পাবে। তা আমরা বসেছি দাদার ওখানে খবরের জন্যে। তা বৃষ্টি কোথায় কোথায় হয়েছে সব অবশ্যই সেটা বলবে যে কেমন বৃষ্টিটা পড়ার পরে আবার ঠান্ডা ভাবটা পড়ে গেছে। তা এখন এইসব আমরা একটু খবর দেখার জন্য একটু বসে পড়বো। তা অবশ্যই তোমরা টিভিটা খুলে দেখো, আমি ভিডিওটা আপলোড করছি, আপনারা এক্ষুনি টিভিটা খুলে দেখো যে কি হচ্ছে জি 24 ঘন্টা। Tata, bye bye.
আপনাদের স্বাগত। শুরু করছি জি 24 ঘন্টা অনন্য সম্মান 1431, বাংলার স্বীকৃতি।
জি 24 ঘন্টা অনন্য সম্মান, এই পথ চলাটা শুরু হয়েছিল সেই 2008 থেকে, আর দেখতে দেখতে 16 বছরে পা দিল জি 24 ঘন্টা অনন্য সম্মান। হ্যাঁ, সময় অনেকটা বদলেছে, কিন্তু জৌলুস।